আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটা নতুন কিছু দেখাবো বলে আবার আপনাদের সামনে এসেছি। আর সবাইকে জানাই অগ্রিম আমাদের যে সামনে মানে সমস্ত মুসলমান সমাজের একটা বিরাট উৎসব পার্বণ যাই বলেন সেটা, তো সেটা সামনে আমাদের রমজান এসছে। তো রমজানের ব্যাপারে কিছু যাতে আপনাদের উপকার হয় সে বিষয়ে কিছু কথা বলবো। আর রমজানের কথা প্রথম বললে নাকি কিছু সওয়াব পাওয়া যায়, তা আল্লাহ তাআলা যেন আমাকে সেই সওয়াবের ভাগীদার করে। তো যাই হোক, যেটা কথা সেটা হচ্ছে এই রমজান মাসে আমাদের হিন্দু সমাজে যেটা আছে যে দুর্গাপুজোটা আমাদের পশ্চিমবঙ্গে আর কি, দুর্গাপুজোর সময়তে তারা তাদের বাড়ি ঘরকে পরিষ্কার টরিষ্কার করে রাখে যাতে উৎসবটা ভালোভাবে হয়। আর আমাদের মুসলিমদের হচ্ছে বছরে একটাই বড় উৎসব, সেটা হচ্ছে ঈদ উৎসব। ঈদ উৎসব মানে আমরা তিরিশ দিন রোজা রাখি, রোজা রাখার পরে একটা দিন আমরা আনন্দ করি সেই দিনটা। তো তার আগে মানে পুরো রোজার মাসটা তিরিশটা দিন আমরা আহ সারাটা দিন রোজা করি, করে সন্ধ্যাবেলা ইফতার করি। তো সেই জন্য বাড়ির ঘরও সব আমাদের পরিষ্কার রাখতে হয়। আমরা যারা মুসলমান আছে তারা এমনি দিনেও রোজা করি, এই নামাজ পড়ি বা না পড়ি, কিন্তু রমজান মাসে আমাদের একটা তোড়জোড় আরম্ভ হয়, বাড়িঘর পরিষ্কার রাখতে হয়, নিজেকে পাক পাক সাফ রাখতে হয়, পবিত্রতার মানে পবিত্র জিনিসটাকে আমাদেরকে একটু বেশি বেশি পালন করতে হয় পবিত্রতাটাকে। তো সেই কারণে যারা বাড়ি ঘরকে সাজাবেন তাদের জন্য আমাদের মেরিন মার্বেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো আপনারা মেরিন মার্বেল তরফ থেকে টাইলস মার্বেল যা কিছু কিনবেন অনেক আমরা ছাড় দেবো। প্রচুর নতুন নতুন ভ্যারাইটি এসছে, নতুন নতুন জিনিস আমরা চেষ্টা করছি আপনাদের জন্য নিয়ে আসা, যাতে বাড়িঘর সৌন্দর্য লাগে। তো সেই রকম আর একটা জিনিস আমরা নিয়ে এসেছি, সেটা হচ্ছে অজু করার জন্য বেসিন। যারা বয়স্ক মানুষ আছেন তাদের জন্য তো খুবই উপকারী হবে, মানে বাড়ির মধ্যেই আপনি বেসিনের উপরেই উজু করতে পারেন। পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। সে বেসিনটা এসছে আমাদের কাছে, তো চলুন দেখানো যাক। এই যে আমরা এখানে নিয়ে এসেছি এই বেসিনটা, দেখছেন খুব সুন্দর একটা বেসিন। আপনি এটাতে মানে সমস্ত রকমের ফেসিলিটি আছে, এখানে গরম জল ঠান্ডা জল আপনি সমস্ত কিছু ব্যবহার করতে পারবেন। এইটা যখন আপনি চালু করবেন, এটা এই যে এটাকে বলে সিঙ্গেল লিভার পিলার কক, মানে একটাতেই দুটো কাজ আপনার হবে। যখন এই পরিস্থিতিতে থাকবে তখন আপনি এরকম করবেন, তখন ঠান্ডা জলটা বের হবে। এবার যখন আপনি এটাকে আপ করে দিবেন তখন জলটা মিক্স হয়ে যাবে। তো মিক্স হওয়ার পরে আপনি এরকম করবেন, তখন বের হবে। আচ্ছা, এখানে আপনি হাতটা ধরুন পুরোটা ধুলেন। এবার শীতের মৌসুম হোক বা যে কোনো টাইমে আপনি হয়তো আর বাইরে যাবেন না, এখানে তো উঁচু করলে পা পা কিভাবে ধুবেন, তো সেই জন্য এখানে পা ধোয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। এই যে আপনি এখানে একটা চেয়ার নিলেন, এখানে পা টাকা দিয়ে দিবেন। এই যে দেখুন, তো উপরে এই কলটা দেখাও একবার। উপরের কলটাকে যখন আপনি এইখানে বসবেন, পাটা দিবেন, তখন উপরের এই কলটাকে এরকম চালিয়ে দিবেন, ব্যাস। এবার এইখানে আপনার পজিশন, পায়ের পজিশন ওয়াইজ এই জায়গাটাকে আপ ডাউন করতে পারবেন। ধরুন আপনি নিচের দিকে রাখবেন, হ্যাঁ এটাকে এরকম করে দিলেন, বাস। এখানে এটা অন অফ আছে। এবার আপনি যদি এরকম উপরে দেন তাহলে জলটা মিক্স হবে, ঠান্ডা এবং গরম মিক্স হওয়ার পরে বের হবে। হ্যাঁ, আর নর্মালি যেতে হয়তো গরমের সময় আপনি উজু করছেন, তখন তো দরকার পড়বে না গরম জলে, তো তখন নর্মালি এরকম দিবেন। তো এই যে সিস্টেমটা দেখছেন, এরকম করে আপনি এখানে পাটা ধুয়ে নিলেন, জলটা মানে যাতে আপনার ফ্লোরে না পড়ে সেই কারণে এই পুরো সিস্টেমটাকে করা হয়েছে। এরকম ভাবে আপনি দুটো পা ধুয়ে নিলেন বা সেখানে করে দিলেন, তোয়ালে দিয়ে মুছে নিলেন। আপনার আর বাইরে যাওয়ার প্রয়োজন নাই পা ধোয়ার জন্য। তো এই বেসিনটা আপনি আমাদের মেরিন মার্বেলে পেয়ে যাবেন। যাদের যাদের দরকার হবে তারা অবশ্যই আমাকে আমার এই ভিডিওর নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, মেরিন মার্বেলের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার এখানে নিচে দেখুন ডিসক্রিপশনের নাম্বার আসবে, তো সেখানে কল করতে পারবেন। দামের ব্যাপারেও আপনারা জিজ্ঞেস করতে পারেন কি দাম আছে, কমেন্টে জিজ্ঞেস করবেন, আমি অবশ্যই অবশ্যই বলে দেবো। সেখান থেকেও কিছু ডিসকাউন্ট থাকবে। আর আপনারা এই ভিডিওটা যেখান থেকে দেখছেন অবশ্য অবশ্যই যারা এখনো আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করেননি তারা অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, কারণ ফলো করলে, লাইক করলে, কমেন্ট করলে আপনাদের জন্য নতুন নতুন জিনিস, নতুন নতুন কিছু আপনাদের জন্য দেখাতে পারবো। এই আশা নিয়ে আবার নতুন কোনো অন্য কোনো ভিডিওতে আপনাদের জন্য আসছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো রমজান মাসে যেন আমরা তিরিশটা রোজাই করতে পারি তার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।